Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে রুই মাছ দিয়ে শীতের সবজি অল্প মশলায় পেঁয়াজ এবং রসুন ছাড়া খুব সহজ করে, খুব ঝটপট করে কিন্তু খুবই টেস্টি, মজাদার, লোভনীয় স্বাদে রান্নাটা করতে যাচ্ছি। অবশ্যই পুরো রান্নাটি শেষ করে দেখবেন। তো দুপুর টাইমে যখন আমি রান্নাটা করছিলাম আমার হাতে একদমই সময় ছিল না, আর সব থেকে বড় যেটা সমস্যা ছিল পর্যাপ্ত পরিমাণে চুলায় গ্যাস ছিল না। তো অনেকক্ষণ আগে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছিলাম, তারপর কড়াইটা একটু গরম হয়ে আসলে আমি তেলটা দিয়ে দিয়েছি। তো তেলটা খুব ভালো মতো গরম করে নিতে পারছিলাম না, তার আগে আমি মাছটা দিয়ে দিয়েছি। মাছটা আমি বাজার থেকে নিয়ে আসছে ধোয়া মোছা, আমি মাত্র চার টুকরো মাছ নিয়েছি। তাড়াহুড়ো করে ভালো করে ধুয়ে হলুদ লবণ মেখে আমি বসিয়ে দিয়েছি রান্না। মাছটা ভাজতে ভাজতে আমি অন্যান্য উপকরণগুলো রেডি করে নিচ্ছি। আমার একটু মূলা মূলা কেটে নিচ্ছি, শিম কেটে নিচ্ছি, কাঁচা tomato কেটে নিচ্ছি। আর এখানে ফোড়ন দিয়ে আমি রান্না করব, একদম পেঁয়াজ রসুন কাটতে ইচ্ছে করছে না, তাই আমি এখানে তেজপাতা ছিঁড়ে দিব আর শুকনো মরিচ দিয়ে দিব। আর এরপর আমি দিয়ে দিব গোটা জিরে। তো শুকনো মরিচ, গোটা জিরে, তেজপাতা দিয়ে শীতের সবজি অল্প মশলায় একবার হলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন। যদি ভালো না লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুর্দান্ত স্বাদের এই রেসিপি যেমন ঝটপট করে হয়ে যায়, খেতেও কিন্তু অনেক বেশি মজা লাগে। পেঁয়াজ রসুন ছাড়া দুর্দান্ত এই রান্নাটি অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আজকে আসলে সকালে যেটা হয়েছে, আমি খুব সকালে ঘুম থেকে উঠে ঝটপট নাস্তা বানিয়ে দুই মেয়েকে নিয়ে একটা জায়গায় নিয়ে গেলাম। সেখান থেকে আস্তে আস্তে আমার একদম সাড়ে বারোটা বেজে গিয়েছিল। আর এসে আমার এই যে রান্নাগুলো করতে হচ্ছিল, তাই আমার এত কিছু রান্না করার সময় ছিল না। আমি ঝটপট সহজভাবে কি রান্না করা যায় সেটাই শুধু ভাবছিলাম। তো মাছটা মাত্র নিয়ে আসছে বাজার থেকে, তারপর সাথে সাথে ওখান থেকে চার টুকরো মাছ বের করে নিয়ে তো এই যে মাছগুলো ধুয়ে রান্নাটা কিন্তু আমি শুরু করেছি। তো মাছটা ভাজা হয়ে গেছে, তুলে রেখেছি। তারপর কাঁচামরিচ দিয়ে দিলাম। আর এই যে কেটে রাখা মূলা, দুটো মূলা আছে এখানে মিডিয়াম সাইজের, শিম কয়েকটা আছে, আর কাঁচা tomato দুটো আমি কেটে টুকরো করে নিয়েছি। কোনো রকমভাবে আমি কেটে নিয়েছি, কিন্তু অনেক ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। তারপরে যে আমি ফোড়নের মশলার সাথে তেলের সাথে ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি হাফ চা চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চা চামচের মতো ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো হাফ চা চামচের একটু কম হবে, আর গুঁড়ো হলুদও আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো, দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আমরা কিন্তু অনেকেই এটা ভাবতে পারি না যে পেঁয়াজ আর রসুন বাটা ছাড়া মাছ রান্নার কথা আমরা একদমই ভাবি না, কিন্তু আপনারা এই যে ফোড়ন দিয়ে রান্নার কথাও ভাবি না, কিন্তু একবার হলেও আপনারা এইভাবে রান্না করে খাবেন ফোড়ন দিয়ে পেঁয়াজ রসুন ছাড়া, অনেক বেশি মজা লাগে। আপনি যদি এখানে মাছ না দেন, শুধু সবজিটাও এভাবে রান্না করে খেতে পারবেন, অনেক বেশি মজা লাগে। তো এই যে মশলা দিয়ে একটু কষিয়ে নিয়ে ওপর থেকে লবণটা দিয়ে দিলাম, লবণটা দেওয়া হয়নি আগে।
তো খুব ভালো করে নেড়ে চেড়ে এটা কিছু সময় রান্না করব ঢাকনা দিয়ে। আর আগুনটা কমানোর কথাও বলছি না, বাড়ানোর কথাও বলছি না, কারণ যেটা হয় দুপুর টাইমে আমাদের এলাকায় একটু গ্যাসের সমস্যা থাকে, রান্না করে খাওয়া যায় কিন্তু পর্যাপ্ত গ্যাসটা সেরকমভাবে আসে না। দুপুরের পর তিনটার দিকে গ্যাসটা আসে। তো আমরা যারা বাংলাদেশি আমরা এই সমস্যার সাথে খুবই পরিচিত। তো আমি কিন্তু মাঝে একবার এই যে এসে সবজিটা কষিয়ে নিয়েছিলাম, কো একটু সময় নিয়ে আর আমার রান্নাটা করতে হচ্ছে। তো সবজিটা খুব সুন্দর কষানো হয়েছে, তেজপাতা থেকে তারপরে জিরে থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে। আর শুকনো মরিচটা দিয়েছি, একটু ভালো লাগে। তো ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। মাছটা দিয়ে এখন এখানে আমি পানি দিয়ে দিব। খুব পাতলা একটা ঝোল হবে, অল্প একটু ঝোল হবে। তো এইভাবে রান্না করে খেলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। খুব বেশি নাড়াচাড়া করব না, হালকা করে নাড়াচাড়া করব। আর একটু পানি লাগবে মনে হচ্ছে, আমি আর একটু পানি দিয়ে এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নেব। তো আজকে আমার বাসায় ধনেপাতা ছিল, ধনেপাতা সবসময় থাকে না, কিন্তু আজকে রান্নায় আমি ধনেপাতা দিইনি, কারণ আমার মনে হচ্ছে যে এখানে আমি তেজপাতা দিয়েছি, গোটা জিরে দিয়েছি, সেটার যে একটা ফ্লেভার আসছে সুন্দর, তেজপাতা দিলে সেটা একটা মিলেমিশে একদম অন্যরকম হয়ে যাবে। তাই আমি তেজপাতা আর গোটা জিরের ফ্লেভারটা রাখতে চাচ্ছি। তো খুব সুন্দর একটা কালারটা আমার আসছে না, কিন্তু অনেক সুন্দর একটা কালার আসছে। এটা নামিয়ে আমি যখন একটা ভালো আলোতে এটা ছবি তুলবো বা ভিডিও করবো, তখন কিন্তু এটার অরিজিনাল কালারটা আসবে। এখন কিন্তু এই অরিজিনাল কালারটা আসছে না, কারণ এই যে ধোয়া থেকেও কালারটা একটু অন্যরকম হয়ে যাচ্ছে। তো রান্নাটা আমার একদম হয়ে গেছে, এটা আমি এখন নামিয়ে নিব। আপনারা চাইলে অল্প একটু চিনি উপর থেকে দিতে পারেন, তাহলে একটু মিষ্টি মিষ্টি ভাব আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তো আমরা বেশি চিনি খাই না, তাই আমরা চিনিটা দিচ্ছি না। আপনারা যারা খেতে পছন্দ করেন অবশ্যই দেবেন। তো এই যে নামিয়ে নিয়েছি, সুন্দর এটা কিন্তু অরিজিনাল একটা কালার।